প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এতক্ষণ স্যানিটারি আইটেম অনেক কিছু দেখাইছি, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে কিচেন আইটেম, মানে কিচেন অ্যাক্সেসরিজ। তার মধ্যে দেখেন আপনি এখানে, এইখানে দেখেন আপনি কি সিঙ্ক, কিন্তু এই সিঙ্ক কিন্তু বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কোম্পানি।
সিঙ্ক না,
সেক্ষেত্রে আপনি ছোট বড় কালারিং বা স্মার্ট ভার্সনের মধ্যে, হ্যাঁ, এখানে অনেক কিছু পাবেন আমার কাছে। এরপরে দেখেন এই যে কিচেন হুড আছে, কিচেন হুড এখানে আমার কাছে দেখতেছেন হয়তো বা দশ পনেরোটা মডেল, বাট আরো নতুন আসতেছে, আরো ছিল আরো আসতেছে, ঠিক আছে।
কিচেন,
তো এদিকে দেখাই আপনাকে আরো চুলা দেখাই। আমার এখানে কিন্তু চুলা কিন্তু আছে, হিউজ পরিমাণ চুলা আছে। তো প্রত্যেকটা মডেলে কিন্তু আপনার এনজি, এলপি মানে লাইনের গ্যাস এবং বোতলের গ্যাস দুটারই আছে। একই মডেলে আপনি দুইটা জিনিস পাবেন, মানে একদম ইনটেক ভার্সনে। এদিকে দেখায় দেন, অনেকে দর্শক বন্ধুরা চায় যে একটু স্টিলের ভালো মানের চুলা চায়, তো সেক্ষেত্রে স্টিলের ভালো মানের চুলা আছে এখানে, সব ধরনের চুলা আছে, আপনি যা যেভাবে চাইবেন ঠিক এভাবে দিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে সব ধরনের চুলা আছে।
এরপরে দেখেন পাথর বেসিন চায় অনেকে, হ্যাঁ পাথর বেসিনের কালেকশন কিন্তু এখানে যা আছে, তারপরে আরো একের অধিক আরো আছে। তো এবার চলে আসছে আমরা এখানে শাওয়ার, শাওয়ার মিক্সচারের, শাওয়ার মিক্সচারগুলো কনসেল শাওয়ার মিক্সচার, আর এগুলো তো ওপেন শাওয়ার প্যানেল, মানে পিয়ানো শাওয়ার।